আপনি যদি চান হেভি বেস আর ফাস্ট চার্জিং, তাহলে দেখতে হবে আপনাকে এই TWSটি। এটি হচ্ছে Oraimo Spacebuds Neo। আমি রিভিউ করি সাধারণ ইউজারের দৃষ্টিতে, ভালো হলে ভালো বলবো আর খারাপ দিক থাকলে সেটা তো অবশ্যই ক্লিয়ার করব। আপনি এই TWSটি কিনবেন নাকি স্কিপ করবেন সেটা এই ভিডিও শেষেই বুঝতে পারবেন। Oraimo এখন বাজেট আর মিড রেঞ্জের জনপ্রিয় একটি ব্র্যান্ড। স্পেস বাডস নিও হচ্ছে তাদের এমন একটি প্রোডাক্ট যেখানে তারা ফোকাস করছেন bass, battery, daily use performance. এখন দেখি বাস্তবে এটা কেমন কাজ করে। চলেন প্রথমে এটাকে আমরা আনবক্সিং করে নেই। এটাকে আনবক্সিং করার পর প্রথমে পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, কিছু এক্সট্রা বাডস টিপস, চার্জ করার জন্য একটি ক্যাবেল এবং সেই কাঙ্ক্ষিত TWSটি। চলেন TWSটি নিয়ে কথা বলা যাক। ডিজাইনটা সিম্পল, কেস হাতে নিলে হালকা লাগে, পকেটে রাখলে খুব ভারী মনে হয় না। ইয়ারবাডগুলো কানে বসালে খুব ভালোভাবেই ফিট হয়। হাঁটা, কাজ করা, লং টার্ম ইউজে কান থেকে ছুটে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মানে ডেইলি ইউজের জন্য এটা বেশ আরামদায়ক। এই ইয়ারবাডের সবচেয়ে বড় হাইলাইট হচ্ছে 12.4 মিলিমিটার ডাইনামিক ড্রাইভার। এই ড্রাইভার সাইজ সাধারণ বাজেট ইয়ারবাডের থেকে বড়। এর সুবিধা হলো বেস অনেক পাওয়ারফুল, গান শুনলে থাম্পিং ফিল আসে, মুভি বা শর্ট ভিডিওর জন্য সাউন্ডটা বেশ ভরাট লাগে। Oraimo এই TWSটিতে ব্যবহার করছেন heavy bass, bass boost algorithm. যারা বেস লাভার আছেন তাদের জন্য এই ইয়ারবাডটি বেশ ভালোই লাগবে। কল কোয়ালিটির জন্য এখানে আছে 2 mic call noise cancellation. Call করার সময় ব্যাকগ্রাউন্ডের নয়েজ কিছুটা কমায়। পুরো প্রফেশনাল লেভেলের না হলেও ডেইলি কল, অফিস বা অনলাইন মিটিং এর জন্য এটা বেশ ভালোই পারফরমেন্স করে। এইবার কথা বলবো এই TWSটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এই বাডসগুলো যদি আপনি একবার চার্জ করে নেন তাহলে 7 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং এই চার্জিং কেস সহ প্রায় 30 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন নিশ্চিন্তে। এই TWSটি সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ফাস্ট চার্জিং সুবিধা। এই TWSটি আপনি 10 মিনিট চার্জ দিলে প্রায় 2 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাই আপনি তাড়াহুড়ো হয় কোথাও বের হলে 10 মিনিট চার্জ দিয়ে নিলে এটা 2 ঘন্টা পর্যন্ত প্লেব্যাক পাবেন। এই TWSটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে ব্যবহার করা হয়েছে 5.3 স্টেবল কানেকশন, মানে যে কোনো ডিভাইসের সাথে খুব সহজে এটা কানেক্ট করা যাবে। এবং এই TWSটি 10 মিটার রেঞ্জ পর্যন্ত ভালোভাবে কাজ করে। তাই ভিডিও দেখা, গান শোনার সময় ল্যাগ বা ডিসকানেক্ট হওয়ার ঝামেলা নেই। এই বাডসগুলোতে ব্যবহার করা হয়েছে IPX4 water resistant, মানে ঘাম, হালকা বৃষ্টি, নর্মাল ওয়ার্কআউট এইসব জায়গার জন্য এই ইয়ারবাডটি একদম নিরাপদ। এই TWSটি সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি হচ্ছে এটি 365 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, কোনো ঝামেলা ছাড়াই। এবং এই TWSটি অ্যাপ সাপোর্টেড থাকার কারণে আপনার ইচ্ছে মতন মিউজিক কাস্টমাইজ করতে পারবেন। এবার এই TWSটির ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমে এটার ভালো দিকগুলো নিয়ে কথা বলছি। আমার কাছে যেই যে বিষয়গুলো ভালো লাগছে সেগুলো হচ্ছে 12.4 millimetre dynamic driver, heavy bass, 30 ঘন্টা ব্যাটারি, ফাস্ট চার্জিং, আরামদায়ক ফিট, এইসব দিকগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। এবার এই TWSটির খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এই TWSটিতে ANC থাকা দরকার ছিল, তবে এই প্রাইসে এটা বড় কোনো সমস্যা না। এই TWSটি যদি আমাদের কাছ থেকে অর্ডার করে থাকেন তাহলে মাত্র 1500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেনাকাটার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।